যে সমস্ত ভাই বোন বেশি অভাবের মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, বিপদ আসতেই আছে, বিপদ আপনাকে ছাড়তেছে না, আমি আপনাকে বলবো, বাড়িতে যখনই ঢুকবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো আমলটি করে দেখবেন আপনার ঘরের ভেতরে রহমতের ফেরেশতা ঢুকতেই আছে, শয়তান বাড়ি থেকে বের হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সেরকম একটি আমল আপনাকে শিখিয়ে দেব। যদি প্রয়োজন মনে করেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অলমোস্ট দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা লাইক দেন অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন Islamic video পাওয়ার জন্যে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা কিন্তু দুনিয়ার মধ্যে যারাই বসবাস করি অভাব অনটন লেগে থাকে। অভাব ছাড়া পৃথিবীতে সেরকম কোনো মানুষ আপনি আমাকে দেখাইতে পারবেন না। আপনি যান, এমনও ইতিহাস আমার কাছে জানা আছে, মানুষ বলে যে এক ব্যক্তির কর্মচারী আছে ধরেন 200 জন, অনেক বড় কোম্পানির মালিক সেরকম আছে, কিন্তু মানুষ তাকে অনেক সুখী মনে করে, তাকে ভেতরে ভেতরের ব্যাংক থেকে হাজার হাজার টাকা লোন নিয়েছে। মানুষ তাকে অনেক সুখী মনে করে, বলে কেন, অনেক বড় কোম্পানির মালিক, অনেক কর্মচারী তার মাধ্যমে কোম্পানিতে কাজ করে, ফ্যাক্টরিতে কাজ করে, কিন্তু মানুষ তাকে উপরে দেখেই অনেক সুখী মনে করে তাকে। বান্দা, ওই লোকটা কিন্তু ব্যাংক থেকে হাজার হাজার টাকা লোন নিয়ে রাতে ঘুমাইতে পারে না, সারা রাত না ঘুমিয়ে থাকতে হয়, অথবা এমনও হয় রাতে যদি ঘুমানোর ওষুধ না খায় তার ঘুম হয় না। অনেক মানুষ আছে। এজন্য আমি বলবো, অভাব অনটন আসবে, বিপদ আসবে, ঋণগ্রস্ত হয়ে যাইবেন, এরপরেও কিন্তু আল্লাহ তাআলাকে ভুলে থাকা চলবে না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার উপর নারাজ হইয়া যায়, পৃথিবীর কোনো ব্যক্তি আপনাকে ধনী বানাইতে পারবেন না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসমান থেকে আল্লাহ তাআলা রিজিক দিয়ে থাকেন। যখনই অভাবের মধ্যে পড়ে যাইবেন, ঋণগ্রস্ত হয়ে যাইবেন, বিপদের মধ্যে পড়ে যাইবেন, আপনি মুসলমান হিসাবে আপনার টেনশন করার কিচ্ছু নাই। কেননা কিতাবের ভেতর পাওয়া যায়, আপনার কাছে তো এমন একটা পাওয়ারফুল আল্লাহ আছেন, আপনি তো আল্লাহর উপর ঈমান এনেছেন, আপনি অভাবের মধ্যে থাকবেন কেন? আপনি দুশ্চিন্তার মধ্যে থাকবেন কেন? আপনার তো আল্লাহ নিজেই আছেন। যার আল্লাহ আছে তার কোনো টেনশন নাই। যার আল্লাহ কোনো ব্যক্তির পক্ষে যদি থাকে, ওই ব্যক্তির টেনশন করার কারণ নাই। এজন্য অনেক কিতাবের বর্ণনায় পাওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যার পক্ষে আছেন ওই ব্যক্তির টেনশন করার মতো কোনো কারণ নাই। কেননা আমি অভাবের মধ্যে পড়ে গেলে আমার আল্লাহ আমাকে দেখে রাখবেন, আমার আল্লাহ আমাকে দিবেন। আমি তো আল্লাহকে সেজদা করি, আমি তো আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছি, আমি তো আল্লাহ তাআলাকে আমার সৃষ্টিকর্ণওয়ালা হিসাবে আমি স্বীকৃতি দিয়ে ফেলেছি, তাহলে এখানে আমার টেনশন করার কিচ্ছু নাই। যেমন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইতিহাস যদি বলি, আমরা তো দুনিয়ার লস হয়ে গেলে অনেক টেনশন করি, অনেক ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই, দুনিয়ার কোনো টেনশন হয়ে, দুনিয়ার কোনো লস হয়ে গেলে। কিন্তু পাঁচ বেলার নামাজ আমাদের থেকে ছুড়ে যায়, কাজা কাজা হয়ে যায়। মেরে দোস্ত, সারাদিন দোকানে বসে থাকে, কাস্টমার দিকে তাকিয়ে থাকে, কাস্টমার আসতেছে কিনা। কাস্টমার যদি দোকানে কম ঢুকে টেনশন করে, কিরে আজকে আমার বেচা কিনা হবে নাকি, এই টেনশন করতে করতে ঘুমাইতে পারে না। মেরে দোস্ত, যদি আপনি দোকানের মধ্যে যদি কাস্টমার না আসার কারণে আপনার টেনশন লাগে, আপনি যদি টেনশন করতে পারেন, মেরে দোস্ত, পাঁচ ওয়াক্ত নামাজ আপনার কাজা হয়ে যাচ্ছে, অথচ আপনার কোনো খবর নাই, এটা যেন কখনো না হয়। আপনাকে দেখা যাচ্ছে দুনিয়ার কোনো লস হয়ে গেলে আপনি ঘুমাইতে পারেন না, টেনশন করেন, অথচ পাঁচ বেলার নামাজ কন্টিনিউ আপনি পড়তেছেন না, কাজা করতেছেন, ছেড়ে দিতেছেন, এরপরেও কিন্তু আপনার কোনো টেনশন নাই। এটা যেন না হয়। আমি আপনাকে বলবো, পৃথিবীর ইতিহাসের মধ্যে যেই সমস্ত মানুষ দুনিয়ায় নিয়ে টেনশন করেছে, এদের পেট কখনো পরিপূর্ণ হয় নাই। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সমস্ত মানুষ দুনিয়াবি লোভ, যে সমস্ত মানুষের ভেতরে দুনিয়াবি লোভ হয়ে থাকে, ওই সমস্ত মানুষের পেটগুলো কখনো পরিপূর্ণ করা যায় না, কখনো পরিপূর্ণ করা যায় না। এজন্য আমি বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, মানুষের পেটটা একদম ছোট্ট একটা পেট, একদম ছোট্ট, কিন্তু মেরে দোস্ত, দুনিয়ার এই ছোট্ট পেটটা পরিপূর্ণ রসুল বলেছেন কোনো জিনিস দিয়ে হয় না, কবরের মাটি ছাড়া আমাদের পেটটা কখনো পরিপূর্ণ হবে না। আল্লাহ রসুল আরো বলেছেন, হে দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমরা দুনিয়াবি জিনিস বেশি আল্লাহ তাআলার কাছে চাইও না, তোমাদের চাহিদা কখনো শেষ হবে না। দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমাদের চাহিদাটা এমন, তোমাদেরকে যদি একটা স্বর্ণের পাহাড় দেওয়া হয়, তোমাদেরকে যদি একটা স্বর্ণের পাহাড় দেওয়া হয়, তোমরা আরেকটি স্বর্ণের পাহাড় চাইবা। এ হচ্ছে দুনিয়ার নিয়ম। আমি বলবো মেরে দোস্ত, আমি বলবো মেরে দোস্ত, দুনিয়াবি জিনিসের জন্য এত টেনশন করার কিচ্ছু নাই। তবে হ্যাঁ, আরেকটা কথা অবশ্যই মাথায় রাখবেন, আল্লাহর কাছে অভাব অনটন যেন না আসে সেই জন্য দোয়া করা কিন্তু অপরাধের কোনো কিছু নাই। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, আল্লাহ আমি অভাব অনটনের মধ্যে পড়তে চাই না। কেননা আল্লাহকে বলেন, আল্লাহ অভাবের মধ্যে পড়ে গেলে আমি নামাজ ঠিক মতো পড়তে পারবো না, নামাজের মধ্যে আমার মন বসবে না, আমি সবসময় টেনশনের মধ্যে থাকবো। আল্লাহ আপনি আমাকে বেশি গরিবই দিয়েন না, বেশি অভাব অনটনের মধ্যে আল্লাহ আপনি আমাকে রাখিয়েন না। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ আপনি আমাকে বেশি অভাবের মধ্যে রাখেন না, আল্লাহ আমি বেশি দুনিয়া বিজনেসও চাই না, আল্লাহ এমনভাবে জীবনটা কাটানোর মতো ব্যবস্থা করে দেন যেন মানুষের কাছে আমার চাইতে না হয়। এভাবেই আল্লাহর কাছে দোয়া করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাদাল ফাকরু আন ইয়াকুনা কুফরান, যখন কোনো মানুষ অভাবের মধ্যে পড়ে যায়, যখন কোনো মানুষ অভাব নিয়ে টেনশন করে, এমনকি মানুষ নিজের ঈমান পর্যন্ত বিক্রি করে ফেলেন, এমনকি মানুষ নিজের ঈমান ছেড়ে দিয়ে, নিজের ধর্ম ছেড়ে দিয়ে অন্যান্য ধর্মের ভেতরে চলে যায়। এজন্য রসুল বলেন, কাদাল ফাকরু আন ইয়াকুনা কুফরান, মানুষ যখন অভাবের মধ্যে পড়ে যায়, মানুষ তখন কিন্তু কুফরি পর্যন্ত করে ফেলে। এজন্য আমি বলবো আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন, আল্লাহ আপনি আমাকে অভাবের মধ্যে দিয়েন না, আল্লাহ আপনি আমাকে বেশি অভাবের মধ্যে রাখেন না, আল্লাহ অভাবের মধ্যে রাখলে কিন্তু আমি ভালোভাবে ইবাদত বন্দেগী করতে পারবো না। এজন্য যখনই আপনি বাড়ির ভেতরে প্রবেশ করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু আমল শিখিয়ে দিয়েছেন, সেই আমলগুলো বেশি বেশি করেন, আল্লাহ তাআলা আপনার বাড়িঘর থেকে অভাব অনটন দূর করে দিবেন, আপনাকে অল্প সময়ের ভেতরে ধনী বানিয়ে দিবেন। এজন্য আসুন, যখন আপনি কোথাও বাহিরে গিয়েছিলেন, বাড়িতে যখন প্রবেশ করবেন, এই সময়ের ভেতরে, এই সময়ের মধ্যে আপনার কিছু আমল করতে হবে। নাম্বার ওয়ান, প্রথম নম্বর হচ্ছে আপনি যখনই বাড়িতে ঢুকবেন সালাম দিয়ে ঢুকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখনই বাড়িতে ঢুকবেন সালাম দিয়ে প্রবেশ করবেন। কেননা আমাদের অবস্থা এমন, আমরাও কোথাও বেড়াবার জন্য গিয়েছিলাম, কোথাও ঘুরতে গিয়েছিলাম, মেরে দোস্ত আমাদের অবস্থা এমন, আমরা কিন্তু সালাম দিয়ে ঢুকি না, আমরা কিন্তু বাড়িতে ঢোকার সময় গান বাদ্য বাজানো করে মোবাইলের মধ্যে, এরপরেই কিন্তু আমরা বাড়িতে ঢুকি। এটা যেন না হয়, না হয়, এটা যেন না হয়। মেরে দোস্ত আমি বলবো শুনেন শুনেন, যেই সমস্ত ঘরের ভেতরে ঢুকার সময় সালাম দিয়ে ঢোকা হয়, ওই সমস্ত ঘরের ভেতরে শয়তান থাকতে পারে না। সালাম দিয়ে ঢুকবেন, সালাম দিয়ে যদি বাড়িতে ঢুকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে শয়তান থাকতে পারবে না, সেই রকম ব্যবস্থা করে দিবেন। আর যদি বাড়িতে ঢোকার সময় গান বাদ্য বাজানো, নাচ গান এগুলো শুনে শুনে যদি আপনি ঢুকেন, তাহলে লিখে রাখেন আপনার ঘরের ভেতরে রহমতের ফেরেশতা থাকবে না, আপনার ঘরের ভেতরে শয়তানের বসবাস শুরু হইয়া যাইবে। শয়তানের বসবাস যদি শুরু হইয়া যায়, বাড়ির ভেতর থেকে যদি রহমতের ফেরেশতা দূর হইয়া যায়, আপনার ঘর থেকে কিভাবে অভাব যাবে একটু বলেন। আপনার কাছে কোনো লজিক থাকলে, কোনো যুক্তি থাকলে আমাকে বোঝান। রব্বে কাবার কসম, আপনার বাড়িঘর থেকে কখনো অভাব অনটন যাবে না। এজন্য আমি আপনাকে বলবো শুনেন, বাড়িতে যখন প্রবেশ করবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সালাম দিয়ে ঢুকবেন, সাথে সাথে শয়তান একে অপরকে টেনে টেনে নিয়ে যাইবে। হে আমার শয়তান বন্ধুরা কোথায়? এই ঘরের মধ্যে থাকা যাবে না, এই ঘরের মধ্যে লোক প্রবেশ করার সময় সালাম দিয়ে ঢুকেছে, আসো আসো আমরা অন্য বাড়িতে চলে যাই। এজন্য সালাম দিয়ে ঢুকবেন। দ্বিতীয় নম্বরে যখন বাড়িতে ঢুকবেন তখন অবশ্যই সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন। নবীজি বলেন, যে সমস্ত মানুষ বাড়িতে ঢোকার সময় দরজার পাশে দাঁড়িয়ে সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে নিয়মিত কন্টিনিউ, আল্লাহ রসুল বলেন ওই ঘরের মানুষ না খেয়ে থাকবে না, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা অভাব অনটন আসতে দিবে না। এজন্য নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, যখনই বাড়িতে প্রবেশ করবেন অবশ্যই অবশ্যই সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন। দুঃখজনক হলে সত্য, আমরা নিজেকে মুমিন দাবি করি, নিজেকে মুসলমান দাবি করি, কিন্তু আমরা সূরাতুল ইখলাস পর্যন্ত তেলাওয়াত করতে জানি না। হে দুনিয়ার মানুষ, সূরাতুল ইখলাস আপনি যদি না জানেন, আপনি নিজেকে মুমিন দাবি করতে পারেন না, আপনি নিজেকে মুসলমান দাবি করতে পারেন না। কেননা সূরাতুল ইখলাস আল্লাহ তাআলা একেবারে সহজ করে দিয়েছেন। এজন্য যখনই বাড়িতে ঢুকবেন সূরাতুল ইখলাস তেলাওয়াত করে এরপরেই ঢুকবেন। প্রথম নম্বরে বলেছিলাম সালাম দিবেন, দ্বিতীয় নম্বরে সূরা ইখলাস দরজার পাশে দাঁড়িয়ে তেলাওয়াত করে আপনি বাড়িতে ঢুকে যাবেন। ইনশাআল্লাহ এই আমলগুলো যদি কন্টিনিউ বাড়িতে ঢোকার সময় করতে পারেন, রব্বুল আলামিন আপনার বাড়ি ঘরের মধ্যে অভাব অনটন আসতে দিবে না, রহমতের ফেরেশতা ঢুকতেই থাকবে, শয়তান বাড়ি থেকে বের হতেই থাকবে। এজন্য আসুন, নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, আল্লাহর নাফরমানি অনেক হয়েছে, একটু থামেন, আল্লাহর নাফরমানি ছেড়ে দেন, আল্লাহর নাফরমানি অনেক অনেক হয়েছে। মেরে দোস্ত, আমি বলবো সেজন্য বাড়িতে ঢোকার সময় আল্লাহ এবং রসুল নারাজ হয়ে সেরকম কোনো কাজ করবেন না। নবীজি যেই পদ্ধতি বলে দিয়েছেন ওই পদ্ধতিতে বাড়িতে ঢুকেন, দেখবেন এমন এমন বরকত আসা শুরু করে দিয়েছে, আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। আল্লাহ যাকে ধনী বানান সে ব্যক্তি ধনী থাকে, যে ব্যক্তিকে গরিব বানান সে ব্যক্তি গরিবই থাকে, এক কথায়। এজন্য আমরা যখন বাড়িতে প্রবেশ করব ইনশাআল্লাহ এই আমলগুলো করার চেষ্টা করব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহের বাড়ি থেকে সকল প্রকার অভাব অনটন দূর করে দিক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।